وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সূরা বনী ইসরাইল আয়াত তেইশ চব্বিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব, তোমার মালিক, তোমার আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন, খাস করে দিয়েছেন যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা যাবে না। শুধুমাত্র তুমি সেজদা করবে একজনকে, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরেই এসে গেল মা বাবার খেদমত। আল্লাহর ইবাদতের পরেই যে ইবাদত, সেটা হলো মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে ওনাদের সাথে, ওনাদের খেদমতের সহিত ওনাদের রেজামন্দি হাসিল করতে হবে, অর্থাৎ মা বাবার সন্তুষ্টি অর্জন করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের দুইজন অথবা দুইজনের একজন যদি বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, তাহলে ফালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা এই দুইজনের সাথে অথবা দুইজনের একজনের সাথে তোমরা এমন আচরণ করিও না যেই আচরণের কারণে ওনারা মনে কষ্ট পায়, ওনারা কষ্ট পাবে এমন আচরণ তোমরা করতে পারবে না। ওয়ালা তানহারহুমা, এবং পিতামাতাকে মাথা ছিড়কি দিয়ে, চোখ রাঙিয়ে, ধমক দিয়ে তোমরা কথা বলতে পারবে না। অর্থাৎ পিতামাতাকে ধমক দিয়ে কথা বলা যাবে না, মাথা ছিড়কি দিয়ে, চোখ রাঙিয়ে পিতামাতার সাথে কথা বলা যাবে না। খুব সৌহার্দ্যপূর্ণ ভাবেই মা বাবার সাথে কথা বলতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত বিবস্ত্র অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা মুশরিকা, আমার মা সহ্য করে না আমি যে ইসলাম গ্রহণ করেছি, আপনার কাছে আসি, এটা আমার মা সহ্য করে না। আমার মা আমাকে একদম আঘাতে আঘাতে রক্তাক্ত করে আমার বস্ত্র পর্যন্ত খুলে রেখে দিয়েছে। আমি কি আমার মায়ের সাথে কেমন আচরণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, এখনো তোমার মায়ের সাথে ভালো আচরণ করবে। তোমাকে যদি সমস্ত সম্পদ থেকে যদি বঞ্চিত করে, তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, তোমার সমস্ত স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি থেকে তোমাকে যদি ত্যায্য করে, এরপরে মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। এমন কি মা বাবা যদি কাফেরের পক্ষ নিয়ে তরবারি নিয়ে যদি যুদ্ধের ময়দানে আসে, এরপরেও তুমি তোমার মা বাবাকে আঘাত করতে পারবে না।